হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন আমি ভিডিও দিতে পারি না, কারণ একটু ব্যস্ত ছিলাম কাজে। তো আজকে আবার আমি আমার ব্লগ নিয়ে ফিরে এসেছি। তা আমি আশা করি আল্লাহর রহমতে আমার ভাই ও বোনেরা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু ওই যে এখন সিজন চেঞ্জ, আমার ছেলেটার তো জ্বর, ঠান্ডা, কাশি। তো যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন। তো যে আজকে আমি দুপুরে সবজি রান্না করছিলাম, মাছ রান্না করছিলাম। তো আমাদের ওই সময় খাবার দাবার শেষ হয়ে গেছে, এখন আমি রাতের খাবারটা নিয়ে আসছি। তো ওই যে আমি এখন একটু বিরিয়ানি রান্না করব দেশি মুরগি দিয়ে। আমার ছেলেমেয়েরা খাইতে চাইছে, আসলে এসব তো বাচ্চাদের খুব পছন্দ। তো যে একে একে আমি শুরু করে দিছি, এখন শুরু করে দিছি, চালটা দিয়ে দিলাম। আসলে আমরা কম বেশি সবাই বিরিয়ানি রান্না করতে ভালোবাসি, সবাই রান্না করতে পারি, তবে এক একজনের রান্না এক এক রকম, হ্যাঁ এটাই আর কি। এখানে এই যে সামনে শীত এসে যাবে, এখন তো আমাদের শরীরটা সবারই অনেকটা খারাপ, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। এই যে আমার চালটা ভুনা শেষ, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে একটু এই যে মাংসের চপ করতেছি, মাংসটা আগেই মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তো এই যে আমার রান্নাটা শেষ, এখন আমি ডাইনিং পরিবেশনে এসে গেছি। এখন যে আমার ছেলে মেয়েদের নিয়ে, আমার হাজব্যান্ডের নিয়ে ডাইনিংয়ে বসে পড়ছি, সবাইকে পরিবেশন করব, আমিও খেয়ে নেব। আশা করি আপনারা সবাই বাড়িতে তৈরি করে খাবেন, তাছাড়া তো আর আমার বলার কিছু নেই। তো এইখানে আমি আমার ভিডিও শেষ করছি। ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ আমার সময় নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এদের কি এখানে কিছু প্রবলেম কিছু?
হ্যাঁ।